আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গঙ্গা স্পেশাল কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটা খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখানে নিচে একটা পাইপ দেওয়া আছে এমব্রয়ডারি, এমনকি নিচের প্যানেলটা দেখেন, এমব্রয়ডারি প্যানেলটা খুবই সুন্দর। এটা হলো শাটন বডি, একদম পিওর সুতি শাটন বডি বলে, খুবই এক্সক্লুসিভ। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। Salwar free size, body free size, ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ ড্রেস। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। গঙ্গা স্পেশাল কালেকশন, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যার নিতে মন চায় তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন বল ডিজাইন আবার স্টক হয়েছে, কার কত পিস লাগবে দেখেন। এটা হলো নিচের প্যানেলের এমব্রয়ডারিটা দেখেন কত গর্জিয়াস, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা এগুলা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ড্রেসটা একবারে দেখেন চোখে লাগার মতো। এটা যে নিচের প্যানেলটা না, নিচের প্যানেলটা খুবই সুন্দর। এটা হলো নিচের প্যানেলে থাকবো কাজ করাটা। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সালোয়ার ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যা যত পিস লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। আর ড্রেসের কোয়ালিটি দেখেন, এটা গলার নেকটা দেওয়া আছে, খুবই সুন্দর। আর কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, অনেক সুন্দর কাপড়। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। জয় দাও ছবি তুলুন, মাত্র নয়শো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হলো নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা। আর ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। সালোয়ার ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো। আরেকটু দিয়ে চাপে দেওয়া যায় এমব্রয়ডারি, হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। গঙ্গা স্পেশাল কালেকশন মাত্র নয়শো পঞ্চাশ। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাইবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে। এই ড্রেসটা একবারে দেখেন, এটা হলো গলার কাজটা আর নিচের প্যানেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, নিচের প্যানেলটা অনেক সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন এটা নিচের প্যানেলটা কত সুন্দর, অনেক সুন্দর, সিম্পলের ভিতরে গর্জিয়াস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা গঙ্গা স্পেশাল কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, শেষ হলে কলম দেওয়া যাবে না। খুব দ্রুত অর্ডার করবেন, এগুলো একদম স্টক সীমিত। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটাও খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আসছে, দেখেন এই ডিজাইনটা কত সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো গ্রামে বা দোকানে আইসেও নিতে পারবেন আমাদের। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ডিজাইনটা দেখেন, এটা স্টেপের ভিতরে প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাইবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা গঙ্গা স্পেশাল কালেকশন। দেখেন এটার কাজটা একটু দেখেন কত সুন্দর। দেখেন এই ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা গঙ্গা স্পেশাল কালেকশন, খুবই সুন্দর এক্সক্লুসিভ। যার লাগবো যে কয়টা লাগবে নিতে পারবেন, মিনিমাম চারটা নিতে হবে। এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুশো টাকা বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। দেখেন ড্রেসটা একবারে দেখেন কত সুন্দর, মাত্র নয়শো টাকা গঙ্গা স্পেশাল কালেকশন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যার যে কয়টা ভালো লাগবে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, অনেক সুন্দর সুন্দর আছে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মিনিমাম চারটা ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটি আমাদের হোলসেল প্রাইস। দেখেন এই ড্রেসটাও দেখেন, এই ড্রেসটাও খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা গঙ্গা স্পেশাল কালেকশন, দেখার মতো ড্রেস। দেখেন এটা প্যানেলের নিচের কাজটা খুবই সুন্দর, এই যে দেখেন কাজটা দেখেন একবার, খুবই সুন্দর ড্রেস। আর এটা কাপড় হলো শাটন বডির ভিতরে, ইন্ডিয়ান শাটন বডি বলে এটারে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা গঙ্গা স্পেশাল কালেকশন। মিনিমাম চারটা নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।